সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অনলি মাত্র 3টা গাছের পাতা দিয়ে আপনারা কিভাবে আপনার দেশি মুরগির বাচ্চা এবং মুরগিগুলোকে সুস্থ রাখবেন সেটা আমি বিস্তারিত শেয়ার করব। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো কিন্তু সুস্থ আছে। তারপরেও আমরা 3টা গাছের পাতা দিয়েছি, তার কারণ এখন কিন্তু আবহাওয়াটা কিন্তু ভালো না। তো আবহাওয়াটা ভালো না হওয়ার কারণে কিন্তু আমাদের আশেপাশে কিছু মুরগিগুলো কিন্তু ঝিমাচ্ছে কিছু ব্যক্তির। তে আমাদের মুরগিও আলহামদুলিল্লাহ ভালো আছে, তারপরেও আমরা যেহেতু আমাদের গাছের পাতাটা কেনা লাগতেছে না, তে যদি কেনা না লাগে সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু খুব সহজেই কিন্তু সেই পাতাটা দিতে পারি। তে তার এই ধারাবাহিকতায় আমরা কিন্তু আজকে অনলি মাত্র 3টা গাছের পাতা দেখাবো, যে পাতাটা আপনারা সুন্দরভাবে বেটে রস করে তারপর আপনারা আপনার মুরগির বাচ্চা এবং মুরগিগুলোকে কিন্তু খুব সহজেই কিন্তু খাওয়াইতে পারবেন। তে আমরা যেহেতু 3টা গাছের পাতা দেখাবো, আর আপনারা যারা বিশেষ করে খাঁচাতে মুরগিটা লালন পালন করেন, আর খাঁচাতে মুরগিটা লালন পালন করা কিন্তু খুব একটা সমস্যা না, তার কারণ আপনারা যদি খাঁচাতে মুরগিটা পালন করেন সেক্ষেত্রে কিন্তু গাছের পাতাটা কিন্তু আপনারা খুব সহজেই খাঁচার মধ্যে দিতে পারবেন। তার কারণ আপনি যদি খাঁচার সঙ্গে যদি বেঁধে দেন সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখবেন যে খুব সহজেই কিন্তু আপনার মুরগিগুলোকে কিন্তু আপনারা খাবারটা দিতে পারবেন, অর্থাৎ গাছের পাতাটা বেঁধে দিলে তারা কিন্তু খাবে। আমাদের বর্তমান গরুর খামারের অবস্থা, তার কারণ বৃষ্টি অতিমাত্রায় এই বছরটা অনেক বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণে কিন্তু আমাদের খামারের অবস্থা দুরবস্থা হয়েছে। আমরা যদিও ইট নিয়ে আসছি, আমরা এই জায়গা গোয়ালটা করবো আর কি। এবং আমাদের যে গাছগুলো দেখাচ্ছিলাম আমাদের মরিচের গাছ, তে আলহামদুলিল্লাহ এখন কিন্তু একটা বা দুইটা করে কিন্তু মরিচ আসতেছে। তে আমরা পুনরায় আবার চেষ্টা করব গাছটাগুলো একটু পরিচর্যা করার জন্য। তো আপনারা জানেন যে আমাদের এই জায়গা অনলি মাত্র এক পিস সাগর কলার গাছ লাগানো হয়েছিল। তে আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমাদের একটা গাছ থেকে এই জায়গা কিন্তু একটা ঝাড় জাতীয় হয়ে গেছে এবং 3 কাত কিন্তু কলা আছে, আপনারা দেখতে পারছেন এটা কিন্তু 3 কাত কলা আছে। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আমি আপনাদেরকে বলবো যে একটা কিছু যদি আপনারা রোপণ করেন দেখবেন যে সেটা এখন পাবেন না। আপনি যদি একটা দেশাল মুরগিও কেনেন,
এ দেখেন, এটা কিন্তু একটা গাছের পাতা, এটা কিন্তু আপনারা খুব সহজে চিনবেন। এটা কিন্তু হচ্ছে গন্ধভাদালির নাম, এই পাতার নাম হচ্ছে গন্ধভাদালি। এই পাতাটা কিন্তু খুব সহজে আপনারা আপনার মুরগিকে কিন্তু খাওয়াইতে পারবেন। এই পাতাটাও কিন্তু আপনারা খুব সহজে চেনেন, এটা কিন্তু বড়ই পাতা। আপনারা বড়ই পাতা এবং এই যে এই পাতাটা বললাম, এটা হচ্ছে গন্ধবাদালির পাতা, এই পাতা আর হচ্ছে এই যে তুলসীর পাতা, এই যে তুলসীর পাতা, এই তিনটা পাতা যদি আপনারা সুন্দরভাবে বেটে রস করে আপনার মুরগিকে খাওয়ান, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগি দ্রুত সুস্থ থাকবে এবং বৃষ্টি হোক বা ঝড় হোক বা শীত হোক, আপনার মুরগিগুলো সারা বছর সুস্থ রাখতে পারবে ইনশাল্লাহ। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।